জীবনে সংগ্রাম না করলে কখনোই জীবন যুদ্ধে জেতা যায় না। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের রাখি এবং তার দাদুর একটা সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। রাখি ক্লাস 6-এর খুবই মেধাবী একজন ছাত্রী। শহরে রাখি তার মা বাবার সাথে থাকে। শহরের মেয়ে রাখি শহরে থেকেই পড়াশোনা করে। একজন ভালো ছাত্রী হিসেবে নতুনত্ব জিনিস জানা এবং নতুনত্ব সব কিছু শেখার প্রতি ছোট্ট মেয়েটির প্রচণ্ড আগ্রহ ছিল। রাখির দাদু ঠাকুমার বাড়ি ছিল প্রত্যন্ত এক গ্রামে। কর্মসূত্রে রাখির বাবা সপরিবারে অর্থাৎ রাখি আর রাখির মাকে নিয়ে শহরে এসে উঠেছিল বেশ কয়েক বছর আগে। প্রত্যেক বছর পুজোতে ছুটি পড়লে রাখি তার মা বাবার সাথে গ্রামে দাদু ঠাকুমার বাড়িতে বেড়াতে যেত। সেখানে গিয়ে পুজোটা কাটিয়ে খুব মজা করে তারপরে আবার শহরে ফিরে আসতো। রাখির ঠাকুরদার সাথে রাখির আবার খুব ভালো ভাব ছিল। ঠাকুরদাও রাখিকে খুবই স্নেহ করতেন। প্রত্যেক বছর যখনই সে মা বাবার সাথে করে গ্রামে যেত তখনই ঠাকুরদার কাছ থেকে নতুনত্ব কোনো একটা শিক্ষা অর্জন করে শহরে ফিরত। দাদুর কাছ থেকে সবসময় নতুনত্ব কিছু শেখা তার খুবই পছন্দের একটা বিষয় ছিল। একবার এরকমই ছুটিতে রাখি তার দাদু ঠাকুমার বাড়িতে গেল। সেখানে গিয়ে রাখি তার ঠাকুরদাকে উদ্দেশ্য করে বলল, দাদু, আজকে আমি তোমার জন্য শহর থেকে একটা প্রশ্ন এনেছি। রাখির দাদু তখন মৃদু হেসে রাখিকে বলল, তো বলো তোমার প্রশ্নটা কি? রাখি উত্তরে বলল, আচ্ছা দাদু বলো তো, মহান মানুষেরা মহান হয় কিভাবে? তখন রাখির দাদু রাখিকে বলল, দিদিভাই, আজকে খাওয়া দাওয়া শেষে আমি তোমাকে এই প্রশ্নের উত্তরটা কিছুটা বোঝানোর জন্য একটা কাজ করব। তুমি এখন তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নাও। দাদুর কথায় রাজি হয়ে দুপুরবেলায় রাখি তাড়াতাড়ি করে খাওয়া শেষ করে নেওয়ার পর রাখির দাদু রাখিকে বলল, আমরা মাঠ থেকে দুটো ছোট ছোট চারা গাছ নিয়ে আসব। এই কথা শুনে রাখি খুবই আনন্দের সঙ্গে নাচতে নাচতে ছুটল দাদুর সাথে মাঠের উদ্দেশ্যে। সেখানে গিয়ে তারা দুটো ছোট ছোট আম গাছে চারা গাছ নিয়ে আসলো। তারপর বাড়িতে এসে রাখি নিজে এবং দাদুর সহযোগিতায় দুটো টবের মধ্যে সমানভাবে মাটি দিয়ে চারা গাছ দুটোকে রোপণ করলো এবং দুটো গাছের মধ্যেই সমানভাবে জল দিয়ে দিল। তারপর রাখি তার দাদুকে জিজ্ঞাসা করে বলল, দাদু, টবে বসানো এই আম গাছের চারা দুটো দিয়ে কি করবে বলো তো? রাখির দাদু তখন রাখিকে চারা গাছ দুটোকে দেখিয়ে বলল, এই চারা গাছ দুটির মধ্যে একটি গাছ আমরা বাইরে খোলা আকাশের নিচে রাখব এবং অপর একটি গাছ আমরা আমাদের ঘরের ভেতরে বারান্দায় ছাউনির নিচে রাখব। এরপর তুমি আমাকে যে প্রশ্নটা করেছিলে যে মহান মানুষেরা মহান হয় কিভাবে, সেটা জানার জন্য তোমাকে পরের বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে। পরের বছর দুর্গাপুজোতে যখন তুমি আসবে তখন তুমি এই প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তার আগে আমাকে বলো তো, এই দুটো চারা গাছ, অর্থাৎ একটি যেটা আমরা ঘরের বাইরে রাখবো আর একটা বাড়ির ভেতরে রাখবো, এই দুটো চারা গাছের মধ্যে আসলেই কোন চারা গাছটা সুন্দরভাবে এবং তাড়াতাড়ি বেড়ে উঠবে? রাখি তখন দুটো চারা গাছকে উদ্দেশ্য করে তার দাদুকে বলল, স্বাভাবিকভাবেই যে চারা গাছটা ঘরের ভেতরে থাকবে, অর্থাৎ বারান্দায় ছাউনির নিচে থাকবে, সেটাই তাড়াতাড়ি বেড়ে ওঠার কথা এবং খুব সুন্দরভাবে বেড়ে ওঠার কথা। কারণ না তো কোনো ঝড় বৃষ্টির আশঙ্কা থাকবে, আর না তো কোনো রোদের প্রখরতা থাকবে, আর না তো থাকবে কোনো জীবজন্তুর আক্রমণ। কিন্তু বাইরের চারা গাছটাতে সব কিছুরই ভয় রয়েছে। কাজেই আমার মতে ভিতরের চারা গাছটাই বেশি সুন্দরভাবে বড় হয়ে উঠবে বাইরের চারা গাছটার তুলনায়। রাখির দাদু এই কথা শুনে মুচকি হাসলেন এবং হেসে তিনি রাখিকে বললেন, ঠিক আছে, তাহলে পরের বছরেই দেখা যাবে কোন গাছটা বেশি সুন্দরভাবে বেড়ে উঠেছে। রাখি দাদুর কথায় সম্মতি জানালো এবং অপেক্ষা করতে লাগলো পরের বছরের জন্য। তারপরে সেই বছরের পুজোটা বেশ ভালোভাবে ধুমধাম করে কাটিয়ে রাখি প্রতি বছরের মতো এবছরেও পুজো শেষে বাড়ি ফিরে যায় নিজের মা বাবার সাথে। বাড়িতে গিয়ে সে অপেক্ষা করতে থাকে নিজের প্রশ্নের উত্তর পাওয়ার জন্য ঠিক এক বছর পরে। এইভাবেই একটা বছর কেটে যায়। একটা বছর কেটে যাওয়ার পর আবারও যখন পুজোর আগে রাখির স্কুলের ছুটি পড়ল, তখন রাখি প্রতি বছরের মতোই মা বাবার সাথে চলল গ্রামের পথে নিজের ঠাকুরদার বাড়িতে। সেখানে গিয়ে আবারও সবার সাথে দেখা সাক্ষাৎ করার পর রাখি সর্বপ্রথমে তার দাদুর কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, দাদু, এবারে আমার আগের বছরের প্রশ্নের উত্তরটা দেবে তো? রাখির দাদু হাসতে হাসতে রাখিকে ঘরের ভেতরে নিয়ে গেলেন সেই জায়গায় যেখানে বারান্দায় ছাউনির নিচে গত বছরে পুঁতে যাওয়া আম গাছের চারাটা রাখা ছিল। সেই চারা গাছটাকেই বেশ কিছুটা বড় হতে দেখে রাখি আনন্দে লাফিয়ে উঠল। সে খুবই আনন্দ সহকারে তার দাদুকে বলল, দেখেছ তো দাদু, আমি তোমাকে বলেছিলাম এই গাছটা খুব সুন্দর বেড়ে উঠবে। এরপর রাখির দাদু রাখিকে বাইরে নিয়ে গেলেন। সেখানে বাইরে খোলা আকাশের নিচে আরেকটা টবে পোতা আম গাছের চারা গাছটা রাখা ছিল। বাইরে রাখা আম গাছের চারাটা দেখে রাখি হতবাক হয়ে যায়। সেই চারা গাছটা একটা বেশ বড় সড়ো আম গাছের রূপ নিয়ে ফেলেছে, অর্থাৎ ঘরের ভিতরে থাকা আম গাছটার তুলনায় অনেকটা বড় হয়ে গেছে এবং গাছটাতে বেশ কিছুদিনের মধ্যে ফলও ধরবে। এটা দেখার পর রাখি তার দাদুকে প্রশ্ন করে বলে, কিন্তু দাদু, এটা কি করে সম্ভব? হিসেব মতো ভিতরের গাছটা তো বেশি বড় হওয়ার দরকার ছিল, কারণ ওটা তো পুরোপুরি নিরাপদ আশ্রয়ে ছিল।
তখন রাখির দাদু মুচকি হেসে রাখির কথার উত্তরে বললেন, দিদিভাই, আসলে বাইরের এই আম গাছের চারাটি বিভিন্ন প্রতিকূলতার মধ্যে দিয়ে বড় হয়ে উঠেছে। রোদ, ঝড়, বৃষ্টি, পশু পাখিদের আক্রমণ, এই সকল কিছু অতিক্রম করেই সে জীবন যুদ্ধে জয়ী হয়ে বেড়ে উঠেছে। আর ভিতরের আম গাছের চারাটি এই সকল কিছুই ভোগ করতে পারেনি। সেই কারণেই ভিতরের আম গাছের চারাটি দুর্বল প্রকৃতির হয়েছে এবং খুব সামান্য পরিমাণে বেড়েছে। তার তুলনায় বাইরের আম গাছের চারাটি বিভিন্ন প্রতিকূলতার সাথে লড়াই করে একটা বড় গাছের সমান রূপ নিয়ে ফেলেছে। আসলে এটাই হলো তোমার আগের বছর করা তোমার সেই প্রশ্নের উত্তর, অর্থাৎ মহান মানুষেরা মহান হয় কিভাবে? মহান লোকেদের মহান হয়ে ওঠার মূল মন্ত্র হলো তারা জীবন যুদ্ধে কখনো হার মেনে থেমে যায় না, বরং জীবনে ঘটা সমস্ত প্রতিকূল পরিস্থিতিকে জয় করে তারা নিজেদের স্বপ্ন পূরণের দিকে এগিয়ে যায় এবং জীবন যুদ্ধে জয়ীও হয়। এইভাবেই কিন্তু তারা সাধারণ থেকে অসাধারণ হয়ে ওঠে এবং সকলের কাছে মহান হিসেবে পরিচিত হয়। কাজেই জীবনে সব রকম অভিজ্ঞতা অর্জন করাটা খুবই জরুরি। জীবন মানেই যে সবসময় নিরাপদ আশ্রয়ে থাকতে হবে সেটা কখনোই নয়। জীবনে সব রকম সমস্যার মোকাবেলা করে সব রকম বিপদকে খুবই সুন্দরভাবে এড়িয়ে গিয়ে তবেই জীবনে সফলতার সিঁড়িতে ওঠা যায়। বুঝলে দিদিভাই, আমি তাহলে কি বোঝাতে চাইলাম? এই কথার উত্তরে রাখি তখন তার দাদুকে উদ্দেশ্য করে বলল, হ্যাঁ দাদু, আমি বুঝেছি। জীবনের সমস্ত প্রতিকূলতাকে জয় করে মানুষেরা যখন অসাধ্য সাধন করে তখনই তারা মহান হিসেবে চিহ্নিত হয়। নাতনিকে আরও একটি নতুন শিক্ষা দিতে পেরে রাখির দাদু এইবারও ভীষণ আনন্দ পেলেন। বন্ধুরা, জীবন যুদ্ধে জিততে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা মনের মধ্যে গেঁথে নিন। প্রথমত, জীবন মানেই হচ্ছে বিভিন্ন প্রতিকূলতাকে জয় করে সামনের দিকে এগিয়ে যাওয়া। দ্বিতীয়ত, জীবনে কিছু শেখার জন্য, জীবনের আসল মানেটা বোঝার জন্য সমস্যার সম্মুখীন হতেই হবে। তৃতীয়ত, সহজ সরল সোজা সাপটাভাবে জীবন কাটানো কখনোই জীবনের অর্থ হতে পারে না। জীবন মানেই সংগ্রাম করেই বেঁচে থাকতে হবে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।